দেখেছি সাপ্লায় নির্মম ভাবে হত্যাকাণ্ড এবং গণহত্যা সংঘটিত হয়েছিল এবং এই সর্বশেষ এই জুলাই মাসে ছাত্র জনতার উপরে গণহত্যা সংঘটিত হয়েছিল এবং আমরা দেখেছি শেখ মুজিব যখন ক্ষমতায় ছিলেন সে একইভাবে বাকশাল কায়েম করে মানবাধিকার এবং গণতন্ত্রকে হরণ করে এবং হত্যা করেছিলেন ফলে একটি দল ইতিহাসে যখন দুই দুইবার সুযোগ পেল এবং সুযোগ পাওয়ার সাথে সাথেই তারা বারবার অধিকার হরণ করেছে গণহত্যা হরণ করেছে তার রাজনীতি করার বিষয়ে আর কোন ধরনের দ্বিধা আমাদের কেন থাকবে আওয়ামী আওয়ামী লীগের বিদায় হয়ে গিয়েছে করতে এখন হচ্ছে পুনর্বাসন চান সেইটা আলোচনার বিষয় যারা করতে চান জনগণ তাদেরকেও গণশত্রু হিসেবেই চিহ্নিত করবে এই বাংলাদেশে ফলে সকলের কাছে আহ্বান থাকবে যে আওয়ামী লীগের বিদায় হয়ে গিয়েছে এখন প্রশ্ন বিচারে বিচারের মধ্য দিয়ে আমরা সমাজে ন্যায় বিচার কায়েম করব যারা নিপীড়িত হয়েছে তাদের কাছে আমরা ন্যায় বিচার আমাদের যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি আমরা পালন করবো নুরটাচে অনেক কারণে চুটি গাড়ি লাইক আয় করে সব প্রতি টাকা ছিল এই কারণে মুখটাচ টাকার ফলে আমরা যারা নিপীড়িত হয়েছি সকলের একটাই উইকের জায়গা এখন যে বিচার আমরা এই যে ফ্যাসিস্ট রাজনীতি হয়েছে গণহত্যা হয়েছে তার বিচারের জন্য আমরা কাজ করব এবং আজকে এখানে যেহেতু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা রয়েছে খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে যে বিভিন্ন জায়গায় এই যে শহীদ পরিবারের করা মামলাগুলো সেই মামলাগুলো নিয়ে মামলা বাণিজ্য হচ্ছে এবং এটি আমাদের খুবই দুঃখের বিষয় আমাদের এই শহীদ পরিবারগুলো কিন্তু আমাদের আবেগের জায়গা এবং সেই মামলাগুলোকে নিয়ে যারা মামলা বাণিজ্য করছেন আপনাদের আহ্বান থাকবে আপনারা দলে কঠোর হবে কোনো দলের কর্মী যাতে এই ধরনের অপকর্মের সাথে জড়িত হতে না পারে যারা মামলা বাণিজ্য করছে যারা চাঁদাবাজি করছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও কিন্তু ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে বলে প্রিয় বন্ধুগণ আজকে বাংলাদেশ একটি নতুন ইতিহাসের পাড়ে তুলে দাঁড়িয়েছে আমরা আজকে এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসে স্মরণ করছি আমাদের সকল শহীদদের আমাদের সীমান্তে যে শহীদ হয়েছে এত বছর ধরে আমাদের ভাই ও বোনেরা সেই শহীদদের আমরা স্মরণ করছি এবং আমরা ভারতকে বলেছি যে এটা আওয়ামী লীগের বাংলাদেশ নয় এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় বাংলাদেশ আত্মমর্যাদা নিয়ে দাঁড়িয়েছে রক্তের উপর দিয়ে দাঁড়িয়েছে ফলে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে এই বাংলাদেশের সাথে কথা বলতে হবে এবং সম্পর্ক স্থাপন করতে হবে ফলে আপনারা এখনো যারা ভারত সরকারে রয়েছেন ভারতের শাসক গোষ্ঠী রয়েছেন এই যে সীমান্তে হত্যা হচ্ছে আপনারা যদি মনে করে থাকেন এই সীমান্তে হত্যা করে বাংলাদেশকে প্রেশার ক্রিয়েট করবেন তাহলে আপনারা ভুল ভাবছেন আমরা শেখ হাসিনাকে বলেছিলাম শেখ যখন আমাদের সংলাপের আহ্বান জানিয়েছিল বলেছিল গণভবনের দরজা খোলা আছে আমরা বলেছিলাম আমরা গণভবনে যাবো কিন্তু সংলাপের জন্য নয় শেখ হাসিনাকে উৎখাত করার জন্য এবং আমরা উৎখাত করার জন্য গিয়েছিলাম আজকে সীমান্তকে যদি সুরক্ষা করতে হয় তাহলে আমরা সীমান্ত কিন্তু ছুটে যাব তাই আমরা বলতে চাচ্ছি বাংলাদেশকে নিয়ে যে অপপ্রচার চলছে পৃথিবীতে অপপ্রচার বন্ধ করুন মিথ্যা দিয়ে আপনারা এই বাংলাদেশকে বিশ্বের বুকে কোনো নেতিবাচকভাবে উপস্থাপন করতে পারবেন না এই জুলাই হিন্দু মুসলমান এক হয়ে আমরা লড়াই করেছি সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক মানুষ এই শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী হাতে কিন্তু শহীদ হয়েছে অথচ আমরা দেখেছি যে ভারত তখন এই আওয়ামী লীগকে কিছু বলে নাই বিগত আওয়ামী লীগের সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বারবার হামলা হয়েছে কোন ধরনের বিচার হয় না এবং আওয়ামী লীগের লোকেরা এই ধরনের হামলা এবং সম্পদ দখলদারিত্বের সাথে জড়িত কিন্তু ভারত কোন কথা বলে নাই তাই আমার দেশের সংখ্যালঘু সম্প্রদায় বুঝতে হবে যা আওয়ামী লীগ ছিল একটা সাম্প্রদায়িক দল সংখ্যালঘু নির্যাতনকারী দল এবং ভারত তাকে সবসময় সমর্থন করে গিয়েছিল ফলে এই দেশ আমাদের এই মাটি আমাদের আমাদেরকে একসাথে এই মাটিতে ঐক্যবদ্ধভাবে কিন্তু বেঁচে থাকতে হবে লড়াই করতে হবে কোন শক্তি যাতে আমাদের ভিতরে বিভাজন করতে না পারে সে বিষয়ে আমরা সবসময় সচেতন থাকব আজকে এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমি ফিলিস্তিনের মুক্তিকামী জনতার প্রতি সংহতি জানাচ্ছি যেই জায়নবাদী শক্তি সেই ফিলিস্তিনে মানবাধিকার হরণ করছে তার বিরুদ্ধে নিন্দা জানাচ্ছি এবং পুরো বিশ্ববাসীকে এই ফিলিস্তিনের মানবাধিকারের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আমি কথা পারব না একটি কথাই বলে শেষ করব যে রক্তের উপর দিয়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি রক্তের উপর দিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি ফলে এই যে রক্তের যে আমরা প্রতিশ্রুতি যে সেই বিচার সেই বিচার অবশ্যই আমরা করব এবং সেটার জন্য আমাদের যে জাতীয় ঐক্য জাতীয় সংহতি সেটি সময় আমাদেরকে রক্ষা করতে হবে এবং আজকে আমি এখানে এসেছি সকল নিপীড়িত সব সুর আজকে এক ঐক্যতানে পরিণত হয়েছে সবাই কথা বলেছেন যার যার নিপীড়নের গল্পের কথা বলেছেন বিচারের কথা বলেছেন আমি অবশ্যই এই সকল কথা আমাদের সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন তার কাছে পৌঁছে দিব